বন্যা দুর্যোগে আক্রান্ত মানুষদের উদ্ধারে ভাইয়েরা যেভাবে তৎপর হয়েছেন দেখুন, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এভাবে বোট নামিয়ে উদ্ধার কার্য চালানোর চেষ্টা করছে তারা। অনেক মহিলাদেরকে আমরা দেখছি। দেখুন দূর দূরান্ত থেকে মানুষ, কেউ গড়হারা, আবার কেউ উদ্ধারের জন্য এসেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফেনী সরকারি পলিটেকনিক্যাল কলেজ সামনে থেকে, পলিটেকনিক্যালের সামনে থেকে দেখাচ্ছি। দেখুন এখানকার অবস্থা ও পরিস্থিতি। বিভিন্ন সংগঠন এখানে এসেছেন উদ্ধার কাজে। দেখতে পাচ্ছেন আমরা একটা কাফেলা নিয়ে উদ্ধার কাজে বের হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার স্টুডেন্টরাও আছেন, তবে আমাদের কাছে কোনো ওয়াটার প্রুফ জ্যাকেট নেই, খালি হাতেই ভেড়া নিয়ে মাঠে নেমে পড়বো সিদ্ধান্ত হয়েছে এটাই। তবে পরিতাপের বিষয় হচ্ছে, পথে একজন মানুষ আসতে প্রশ্ন করে বসছে যে উদ্ধার কাজে কত টাকা কামাইছে। চিন্তা করে দেখুন কত মন মানসিকতা কত ছোট হলে মানুষ এভাবে কথা বলতে পারে। ঠিক আছে ভাই, দোয়া করেন, দেখা হবে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি।